বিসমিল্লাহির রহমানির রাহিম। আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন তিন ইঞ্চি কয়েলের এক পেয়ার মাল নিয়ে আসছি আপনাদের মাঝে। এটা নতুন একটা ভিডিও। এই মালজোড়া আছে রাজশাহী, রাজশাহী আমার এক ছোটো ভাইয়ের কাছে আছে। উনি বললো যে মালজোড়া বিক্রি করবো, এই জন্য ভিডিওটা বানাই দিলাম। এটা জিপিএল এর এক সিডো স্পিকার, তিন ইঞ্চি কয়েল, একদম অরিজিনাল স্পিকার। বডিতে দেখতে পাচ্ছেন বডি আপনি স্প্রে করা হয়নি, এই জন্য বডি এরকম দেখা যাচ্ছে। মোটামুটি ভালো আছে বডি। তো ক্রস ওভার ছাড়া, ক্রস ওভার ছাড়া। তো এই মালজোড়া কোনো ভাই নিতে চান ওনার দোকানে যায় সরাসরি যায় দেখে নিয়ে যেতে পারবেন। রাজশাহীর কোনো ভাই যদি আশপাশে থাকেন নিতে চান, আর যদি কোনো ভাই কন্ডিশন নিতে চান, কুরিয়ার নিতে চান, তাও নিতে পারবেন। আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, দামাদামির মাধ্যমে নিতে পারবেন। তো যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন। যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই ফেসবুকটা গঠনমূলক একটা কমেন্ট করবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আমাদের সাথেই থাকবেন এবং আমাদের পাশে থেকে এরকম সাউন্ডের ভিডিও দেখতে পারবেন, দিন নতুন দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ।